প্রথমত এটি একটি সূরা। এই সূরা সম্পর্কে একটু তথ্য আমি আপনাকে দেই। এই সূরাটি রয়েছে কোরআনুল কারীমের আমপারাতে। কোরআনের যে 30 পারা রয়েছে, আমপারা 30তম পারার মধ্যে সূরাটি রয়েছে, 107 নম্বর সূরা। 114টির মধ্যে এই সূরাটি 107 নম্বরে রয়েছে, সূরা আল মাউন। এই নামেই সাধারণত আমরা জানি, কিন্তু আমাদের সমাজে একটা ভিন্ন নাম আছে। যখন কারিগণ বাচ্চাদেরকে শিখায় বা মুরব্বীদেরকে যখন শিখায় তখন বলে আরাইতাল্লাজি, ওই সূরাটা আরাইতা সূরা। আপনি কি ভেবেছেন যে আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে এই আরাইতাল্লাজি এটা সঠিক নাম নাকি সূরা মাউন সঠিক নাম? সূরা মাউন সঠিক নাম? বরং জেনে নেন, আমাদের সমাজে যেই নামটা প্রচলিত আছে, যদিও কোরআনের মধ্যে লেখা আছে সূরা মাউন, কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সূরা মাউন বলেননি, তিনি সূরা আরাআইতাই বলেছেন। ওটাই আছে তার কিতাবে পেলাম, সুবহানাল্লাহ। তো তার মানে কোনোটাই ভুল নয়, দুটাই সঠিক। যখন আমরা নামকরণ সম্পর্কে জানব তখন আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এই সূরা সম্পর্কে প্রথম যেই তথ্য সেটা আমি আপনাকে দিলাম ভূমিকাতে। এটা হচ্ছে কোরআনের 107 নম্বর সূরা। এই সূরাতে আয়াত আছে 7টি, এটি আমরা জানি। তো এটা নিয়ে একটু ইখতলাফ আছে বিদায় এই সংখ্যাটি একটু পরে বলি। এটা হচ্ছে কোরআনের 107 নম্বর সূরা, সূরা আল মাউন। তাতে ওয়ার্ড শব্দ আছে 25টি এবং তাতে অক্ষর ব্যবহার করা হয়েছে 112টি। যদিও এই সংখ্যাগুলো এটা আমাদের ব্যক্তি জীবনে তেমন কোনো প্রভাব পড়বে না, আমিও সেগুলোকে কোট করার প্রয়োজন বোধ করিনি। কিন্তু কেন এটা আমি এখন উল্লেখ করলাম বা কেন আমি কোট করেছি, হঠাৎ করে আমার চিন্তা আসলো যে আমাদের আলেমরা যারা এই মেহনতগুলো করেছে কোরআন নিয়ে, যে এক একটা সূরার মধ্যে কতটি অক্ষর ব্যবহার করা হয়েছে, এগুলো গণার কোনো প্রয়োজন ছিল? আমার কাছে তেমন কোনো প্রয়োজন মনে হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা চিন্তায় ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এই কোরআন এবং হাদিস নিয়ে যে যে কোনো প্রচেষ্টা করবে এটা কোনো একটা বিফলে যাবে না, প্রত্যেকটাই তার জন্য ফয়দা বয়ে আনবে। তার মানে কোরআন এমন একটা কিতাব, আপনি যখন কারো কাছে আপনার কিতাবটাকে, এটা তো আপনার কিতাব, এটা কি হুজুরদের কিতাব নয় সবার কিতাব? এটা আমাদের সবার কিতাব, মুসলিমদের কিতাব হচ্ছে কোরআন। এটা আল্লাহ প্রত্যেকটা মুসলিমকে দিয়েছে। যদি সেটা শুধুমাত্র হুজুররা অধ্যয়ন করে, তারাই এটা নিয়ে বেশি চিন্তা ফিকির করে, কেন? তারা এর মর্ম বুঝে। কিন্তু আপনারা কেন করেন না? যেহেতু আপনারা এর মর্ম হারিয়ে ফেলেছেন, আপনারা এ থেকে তথ্য নেন না, জানেন না, শিখেননি, এই জন্য কোরআনের কদর আপনাদের কাছে নাই। এটা শুধুমাত্র ইমাম, এই জন্য তার কাছে কদর, কারণ সে এটা প্রতিদিন এটা লেগে থাকে, সে শিখেছে, সে জেনেছে যে এর মর্যাদা কী। সব থেকে বড় মর্যাদা কি কোরআনুল কারীমের? কেউ কি বলতে পারবেন যে কোরআন আল্লাহর কালাম যেটা কোরআন, এই কোরআনের সব থেকে বড় মর্যাদাটা কি? মানে আপনি যখন কারো কাছে কারোকে পরিচয় করিয়ে দিবেন তাহলে কি করবেন? সব থেকে বড় মর্যাদাটাই তো তুলে ধরবেন, তাই না? আমি যদি কোনো একজন ব্যক্তিকে এখন পরিচয় করিয়ে দিই, তার একটা যথেষ্ট বড় যোগ্যতা আছে যে তিনি কোরআনের হাফেজ, তিনি অনেক বড় কারে, তিনি একজন ইঞ্জিনিয়ার। আমি যখন তাকে দাঁড় করাবো, এখন পরিচয় করিয়ে দেব, তখন আমি কোন গুণটা আগে বলবো? নিঃসন্দেহে বলবো তিনি কোরআনের হাফেজ, এটা অনেক বড় একটা গুণ। তারপর বলবো তিনি ভালো কারে, তিনি পড়তে পারে চমৎকার করে। তারপরে বলবো তিনি একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার হলে বলবো ডাক্তার। মানে যার যেটা সবচেয়ে বড় ভ্যালু, যোগ্যতা, এটা দিয়ে কিন্তু মানুষ পরিচয় করিয়ে দেয়। এটা আমাদের ব্যক্তি জীবন আমরা করে থাকি যে আপনি কোনো একজন ব্যক্তিকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছেন, আর প্রথমে বললেন এটা আমাদের মসজিদের খতিব সাহেব। এ কথাটা বলার দরকার কি ছিল যেটা আমাদের মসজিদের খতিব সাহেব, যাতে করে তার যথার্থ মূল্যায়ন করা হয়, তাই নয় কি? তো যখনই আপনি কোরআন কারো কাছে পরিচয় করিয়ে দিবেন যেটা হচ্ছে কোরআন, এখন সে যদি জানতে চায় এই কোরআনের মান কি, ভ্যালু কি, মানে এর কি মর্যাদা, কি বলবেন আপনি? কোরআনের সব থেকে বড় মর্যাদা কি? জি, আল্লাহর কালাম। এর চেয়ে বড় মর্যাদা আর কোনো কিতাবের হতে পারে না, যেই মর্যাদাটা কোরআন পেয়ে গেছে। সেটা কি? এটা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম। পৃথিবীর সব কিছু সৃষ্টি, কেবলমাত্র এই কোরআন, এটা সরাসরি আল্লাহর সিফাত, মানে আল্লাহর কালাম। এর চেয়ে বড় মর্যাদার হতে পারে না। কি মর্যাদা? এটা আল্লাহর কালাম, যে এটার মর্যাদা কি, আপনার বেনিফিট কি হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর উপরে ঈমান আনা প্রত্যেকটা ব্যক্তির উপরে ফরজ, ঈমান আনতেই হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন যেই ব্যক্তি জানে না কোরআন, শুধু আক্ষরিক জ্ঞান রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে এতটা বরকত, এতটা মান মর্যাদা রেখেছে যে যেই ব্যক্তি শুধুমাত্র পড়া শুরু করবে আলিফ লাম মিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক এক একটি অক্ষরে আমি আল্লাহ তাকে 10 গুণ নেকি বাড়িয়ে দেব, 10 গুণ। হাদিসের ভাষাটা এইভাবে এসেছে, ইমাম তিরমিজি হাদিসটাকে কোট করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রখ্যাত সাহাবী তিনি কোট করেছেন, তিনি বলছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাহ, যেই ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে, একটা হরফ, ওয়ালা আকুলু আলিফুন লা আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ এটা একটা হরফ, লাম এটা একটা হরফ, মিম এটা একটা হরফ। তার মানে কোনো ব্যক্তি যদি শুরু করে আলিফ লাম মিম, তার মানে সে তিনটা অক্ষর পড়েছে, আর এতটুকু বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 30 গুণ নেকি দেবে, 30 গুণ। হাদিসের মধ্যে কিন্তু 30 গুণের কথাটা এইভাবে আসছে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কালাম থেকে যদি একটা হরফ কেউ পড়ে, ফালাহু হাসানা, ওই একটা অক্ষর পড়াটা মানেই হচ্ছে নেকি।
নেকি। ওয়াল হাসানাতু ইলা আশরে দেফিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই একটা অক্ষরকে 10 গুণ নেকি দিয়ে থাকে। তার মানে কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করে, আল্লাহ তার বিনিময়ে একটা নেকি দেয় না, বরং আল্লাহ যেহেতু আর রহমান, তিনি হচ্ছেন আল মালিক, তাই আল্লাহ বলছেন যে আমার জন্য কোনো ব্যক্তি কাজ করবে, আমি তাকে মজুরি 10 টাকা দিই। মানে এক টাকার কাজ করেছেন, আল্লাহ আপনাকে 10 টাকা দেবে। একটা সিয়াম রেখেছেন, আল্লাহ আপনার নেকিতে 10টা সিয়ামের নেকি দেবে। এজন্য আমরা যখন 5 ওয়াক্ত সালাত আদায় করি, আপনার আমল নামায় নেকি কত হয়? 5 ওয়াক্তের হয় নাকি 50 ওয়াক্তের হয়? এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। এই জন্যে প্রথমে আমাদের উপরে 50 ওয়াক্ত সালাতকে ফরজ করা হয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি এটাকে কমিয়ে দিলাম, তোমরা 5 ওয়াক্ত সালাতই আদায় করবে, কিন্তু আমি আল্লাহ আমার দয়াতে তোমাদেরকে আমি 50 ওয়াক্ত সালাত আদায় করলে যেই নেকি হবে তোমাদের আমল নামায় সেই নেকি লিখে দেওয়া হবে। মানে 10 গুণ, যা করেন আপনি 10 গুণ পাবেন। তো সেই ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি কোরআন থেকে একটা হরফ পড়বে তাকে আল্লাহ 10 গুণ নেকি দেবে, মানে 10টা নেকি সে পাবে। এটা হচ্ছে কোরআনের মান। তো যখন আপনি কারো কাছে ইন্ট্রোডিউস করাবেন, পরিচয় করাবেন, তখন আপনি বলবেন এটা হচ্ছে কালামুল্লাহ, এর চেয়ে বড় আপনার কোনো মর্যাদা নেই, এটা হচ্ছে সবথেকে বড় মর্যাদা। তো সেই সূরা, এই কোরআন থেকে সেই একটি সূরা আপনার কাছে পেশ করা হবে। কোন কথা থেকে ওখানে চলে গিয়েছিলাম? যেটা হচ্ছে যে কোনো ব্যক্তি মানে কেন গণেছে যে কোরআনের কয়টা অক্ষর, মানে সূরা মাউনের মধ্যে আমি যে বললাম আপনাকে 112টি অক্ষর আছে, এই কথাটার বলার মানে কি? এটা এই জন্য আমি বলছি, আপনি যখন এই কোরআন নিয়ে, ইসলাম নিয়ে মানুষের কাছে কথা বলবেন, কোনো নাস্তিক বা কোনো অমুসলিমের কাছে, আপনি তাকে দেখাতে পারবেন যে আল্লাহর কালাম এটা এমন একটা কিতাব যে এই কিতাব নিয়ে যত রিসার্চ করা হয়েছে, যত বেশি খুঁটিনাটি জিনিসগুলোকে লক্ষ্য করা হয়েছে, তার একটা প্রমাণ হলো যে এই কোরআনের মধ্যে কতটা অক্ষর কতবার ব্যবহার করা হয়েছে, আলেমরা সেটা পর্যন্ত গুনে গুনে বের করে রেখেছে। পৃথিবীর অন্য কোনো কিতাব সম্পর্কে এমনটা করা হয়নি। অন্য কোনো কিতাব সম্পর্কে আপনি দেখাতে পারবেন না। অন্য কোনো কিতাবের হাফেজ তো নাই, বরং কোরআনের হাফেজ লাখো লাখো আছে। এমনকি কোরআনের প্রত্যেকটা সূরার কোথায় কি, কোথায় জের জবর পেশ হবে, আপনি ভুল বললে আমি ভুল বললে কেউ না কেউ ধরে ফেলতে পারে। এইভাবে কোরআনের মানটাকে আমাদের কাছে রাখা হয়েছে, আজও পর্যন্ত বহাল আছে, কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। তাই অতএব ওলামারা যে বলেছে যে সূরা মাউন 112টা অক্ষর আছে, তার মানে এটা আপনাকে চিন্তা শিখাবে যে কিভাবে কোরআন সম্পর্কে তারা এত খেদমত করেছে। যে কোরআন থেকে আমরা মুখ ফিরিয়ে আছি, এ কোরআন সম্পর্কে অনেক খেদমত করা হয়েছে। এই সম্পর্কে সফটওয়্যার বেরিয়েছে। আপনি যদি কোরআনের আয়াত কোথায় কি আছে খুঁজতে চান, আপনি একটা অক্ষর লেখেন, আলিফ লেখেন, কোরআনের কত জায়গায় আলিফ আছে বেরিয়ে যাবে।
তারপর কোন একটা শব্দ আপনি খুঁজতে চান যে আলহামদুলিল্লাহ কোরআনে কত জায়গায় আছে আমি খুঁজতে চাই, আপনি আলহামদুলিল্লাহ লেখা জানেন না, ওই সফটওয়্যারের মধ্যে আপনাকে প্রথম কি করতে হবে আলহামদুলিল্লাহ লিখতে গেলে, তাহলে আপনার জানা আছে আলহামদু যেহেতু, তাহলে প্রথমে একটা হামজায় ওয়াসাল লাগবে, আপনি একটা আলিফ লিখলেন। আলিফ লেখার সাথে সাথে সে সফটওয়্যার আপনাকে দেখাবে কোরআনের কোন শব্দের কত জায়গায় আলিফ আছে, সব বেরিয়ে যাবে। তারপরে আপনি স্মরণ করে একটা লাম লিখেন, আল কত জায়গায় আছে কোরআনের সব বেরিয়ে যাবে। তারপরে যদি আপনি স্মরণ করে হা লিখতে পারেন, আলহামদু যেহেতু লিখবেন আপনি, হা লিখলেই আপনি দেখতে পাবেন যে আলিফ লাম তারপরেই হা কতটা ওয়ার্ডের মধ্যে ব্যবহার করা হয়েছে এক এক করে আপনার কাছে বেরিয়ে যাবে। এতটা সহজ করে দেওয়া হয়েছে যাতে করে আপনি আল্লাহর কালামকে বুঝতে শিখেন, এটাকে ব্যবহার করা জানেন। এতটা খেদমত করা হয়েছে যেটা অন্য কোনো কিতাব সম্পর্কে আপনি পাবেন না। তো এই সূরার মধ্যে আমরা যেটা তথ্য পেলাম তাতে 112টি অক্ষর আছে। এই সূরার আরও যেটা পেলাম, এই সূরাটিতে আমরা জানি যে 7টি আয়াত আছে। একটা নতুন সংবাদ আপনাকে দেই, তাফসীর কারগণ বলেছেন এটা প্রসিদ্ধ কথা যে এই সূরা মাউনের মধ্যে 7টি আয়াত আছে, তবে আরেকটি মত হচ্ছে এই সূরাতে 6টি আয়াত আছে, 7টি নয় বরং 6টি আয়াত আছে। কারা বলেছে এই কথা? একটা তাফসিরে লেখা হয়েছে আর তাহরির ও তানওয়ির, এই তাফসিরটা লেখা হয়েছে 1393 হিজরিতে। 1393 হিজরি বেশি দূরের নয়, ইবনে কাসিরের পরে লেখা হয়েছে, আরবের এক রাইটার, তিনি লিখেছেন, তিনি তাতে কোট করেছেন যে কারা বলেছে যে এর মধ্যে 6টি আয়াত আছে। তাদের একজন হচ্ছে আল ওয়ালহাকা আল আলুসি। আলুসি হানাফি বিদ্বানগণদের মধ্যে অনেক বড় একজন আলেম। আলুসি রাহিমাহুল্লাহ তিনি বলছেন আন্নাল্লাযিনা আদ্দু আয়াতিহা সিত্তান, তিনি বলছেন অনেকেই বলেছে সূরা মাউনের মধ্যে 6টি আয়াত আছে, আর এই কথাটি গ্রহণ করেছেন আহালুল ইরাক, ইরাকবাসী যারা তারা এটাকে গ্রহণ করেছেন, ইয়ানি আল বাসরা ওয়াল কুফা, তার মানে বাসরা এবং কুফার আলেমদের নিকট এই সূরা মাউনের 6টি আয়াত আছে। এই কথাটা তিনি তাহরির ও তানওয়িরের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আরেকটি তাফসির রয়েছে যেটা মক্তবে শামলাতে পেলাম, ইনজার আল বায়ান। ইনজার আল বায়ানের 291 নাম্বার পর্বে গিয়ে তিনি এই কথাটাকে উল্লেখ করেছেন, ওহিয়া সিত্তুন, এই সূরা মাউনের মধ্যে 6টি আয়াত আছে, সিত্তু আয়াতিন ফি আদাদা আহালিল হিজাজ ওয়া শাম। এবং তিনি আরও একটু অ্যাডভান্স বলেছে যে এটা শুধু ইরাকবাসীর কাছে নয়, বরং হিজাজের আলেমদের এবং শাম সিরিয়ার আলেমদের কাছেও 6টি আয়াত বলেই প্রসিদ্ধ। কিন্তু আমরা কয়টা জানি? 7টা আয়াত। কেন তারা 6টা আয়াত বলেছে এই কথাটা আপনাদের কাছে বলার মানে কি? যদিও আমরা 7টাই পড়ব, 7টাই গণি, আমাদের কোরআনে এখনও 7টা আয়াতই লেখা আছে। কেন আপনার কাছে এটা বলার প্রয়োজন হলো? এটা এই জন্য বলার প্রয়োজন হলো, যারা ইমাম তারা তো বিষয়টা হয়তো জানে, কিন্তু আপনারা যারা অনেক সময় জামাত মিস করেন, একা একা সালাত পড়তে হয়, বা যখনই কোথাও আপনি আলোচনা করবেন তাহলে এখান থেকে একটি জ্ঞান আপনি নিয়ে নেন। যারা বলেছে 6টা, কেন বলেছে 6টা, এটা হচ্ছে বিষয়।
তাদের কাছে এটা এতটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সূরাতে 4 নাম্বার আর 5 নাম্বার আয়াতটাকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন তাতে কি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ নামাজিদের জন্য। তো কোরআনের একটা নীতিমালা হলো, কোরআনের এক একটা শব্দ আপনার কোনো একটা বিষয়ের দলিল হতে পারে, কোরআনের এক একটা আয়াত কোনো না কোনো বিষয়ের দলিল হতে পারে, আবার কোনো দুই তিনটা আয়াত লেগে যাবে কোনো একটা বিষয়কে সাব্যস্ত করার জন্যে। তো যখন কোরআনের এক একটা আয়াত একটা বিষয়ের দলিল হতে পারে, তাহলে কোনো ব্যক্তি যদি আপনার কাছে কোট করে দেয়, এই যে দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের দুর্ভোগ, তাহলে তার জবাব তো লাগবে আপনার, কথা তো সত্য, কোরআনে এই আয়াত আছে। এখন কেউ যদি দলিল দেয়, কোনো নাস্তিক বা কোনো ব্যক্তি, যে যারা নামাজ পড়ে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তাদের জন্য ধ্বংস, তাহলে কি আপনি কথা মেনে নেবেন? কোরআনের আয়াত কিন্তু মানতে হবে আপনাকে, যেহেতু কোরআনের আয়াতে আছে। তাই ওলামারা বলছেন যে এই যে আয়াতটা তারপরেই আছে যে আল্লাযিনা, কারা তারা, কোন নামাজের জন্য দুর্ভোগ, ওই কথাটাও আল্লাহ জানিয়ে দিয়েছে। তারা কারা? আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, ওই সমস্ত নামাজির যারা তাদের নামাজের মধ্যে সাহুন। সাহুনের কি অর্থটা আমরা পরে বলবো। তো যারা বলেছে 6টি আয়াত, তাদের দৃষ্টিভঙ্গি এখানে, তারা বলেছে এখানে 4 আর 5 নাম্বার আয়াত নয়, বরং এই দুইটা হচ্ছে একটা আয়াত, যাতে করে এখানে গ্যাপ না পড়ে যায়। এই জন্য আপনাকে আয়াতটা কিভাবে পড়তে হবে, যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। কারো যদি দম না কুলায় আপনি ওখানে থামতে তো পারবেন, কিন্তু অতটুকু আলোচনা করে আপনি এখান থেকে সরতে পারবেন না। আপনি কোনো একজন ব্যক্তিকে ধরিয়ে দিবেন যে আল্লাহ নামাজের উপরে দুর্ভোগ বলেছে, এটা বলে দিয়ে আপনি পাশ কাটিয়ে যাবেন না, তা হবে না। আপনাকে তার পরের অংশটুকু পেশ করতে হবে যে কোন নামাজিকে বলেছে। আল্লাহ বলেছেন ওই নামাজি যারা তাদের নামাজের মধ্যে গাফেল বা নামাজ থেকে গাফেল, সাহুন, ওটা ব্যাখ্যা করবো আমরা বলছি। এই দৃষ্টিভঙ্গি থেকে তারা বলছে যে এই সূরার মধ্যে 6টা আয়াত, তাহলে তো অবশ্যই তাদের কথার মধ্যে যুক্তিযুক্ত আছে। আর যারা বলেছে যে না, এটা বলার কোনো মানে হয় না, 7টা আয়াত 7টা আয়াতই, তবে হুকুম লাগিয়ে দেব আমরা কোনো ব্যক্তি যেন এখানে ওয়াকফ না করে। তার মানে কেরাতে তো আপনি দম না থাকার কারণে ওয়াকফ করবেন, কিন্তু কোনো আলোচনায় বা ইমাম সাহেব ধরেন ছোট সূরা দিয়ে নামাজ পড়বে, কিন্তু উনি মাউন দিয়ে শুরু করেছে, কিন্তু ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলে দিয়ে রুকুতে চলে যদি যায়, বাকিটুকু যদি না পড়ে, এটা হচ্ছে আপত্তিকর, এটা চলবে না। আমি যদি আজকে এখানে তফসির করি আর যদি এই আয়াত পর্যন্ত বলে দিয়ে চলে যাই, এটা আমার জন্য জায়েজ নাই। এই জন্য পরের আয়াতটাকে আমাকে আপনাকে বলতে হবে। এই জন্য যারা বলেছে যে না আয়াত 7টা, তবে 4 এবং 5 এই দুইটা আয়াতকে কমপ্লিট করে আপনাকে বুঝাইতে হবে, কোনো এক টুকরা বলে দিয়ে চলে যাওয়া যাবে না। তো তারা বলেছে 7টা। তো এই জন্য আমি আপনার কাছে এটাকে কোট করেছি যে যারা 6টা বলেছে এই দৃষ্টিভঙ্গি থেকে বলেছে।